Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 29শে জুন, রবিবার, বাজে এখন সকাল ওই 8:30টার মতো। তো এই যে তাতান কিন্তু অনেক সকালে উঠে যোগা পড়াশোনা হয়ে গেছে, এখনও একটু নাচ প্র্যাকটিস করছে। আর আমি ওদিকে, আমাকে বলে গেল তুমি ওদিকে খাবার করো, আমি নাচ টাচ করে স্নান করে পুজো দিয়ে তারপর খাবো। তাই বললাম ঠিক আছে। তো ওদিকে করছে আর আমি এদিকে চলে এসেছি সকালে জলখাবার বানাতে। তো আজকে আমি আর নিজের থেকে কিছু বানাইনি, ওকেই জিজ্ঞাসা করলাম বল, আমাকে রোজ জিজ্ঞাসা করে মাম তুমি আজকে সকালে কী দেবার প্ল্যান করেছো? তা আমি বলি আমি যদি কিছু প্ল্যান করে থাকি। তো আমি আজকে বললাম ওকে যে না, আমি আজকে কিছু প্ল্যান করিনি, তোর কিছু ইচ্ছা করলে বল সেটা, কিন্তু খুব বেশি মানে সময়ের কাজ বলিস না, সকালবেলা অত সময় দিতে পারবো না রান্নার পেছনে। বলছে না তাহলে একটা কাজ করো, ভাবি ভেবে বলছি। এলাম ঠিক আছে তুই ভাবতে থাক। তো ভাবতে ভাবতে আমি টুকটাক কিছু কাজ সারলাম। তো অনেকক্ষণ পরে বললো ঠিক আছে তুমি আজকে ঝাল সুজি করো, অনেকদিন ঝাল সুজি খাওয়া হয় না। তাহলে ঠিক আছে, ঝাল সুজি করতেও বেশিক্ষণ সময় লাগে না, ওই উপমা বলতে পারো আর কি। তো যা যা আছে সবই আছে উপমা করার মতো, কিন্তু শুধু কারি পাতা নেই। কারি পাতা ওরকমভাবে এনে রাখাও যায় না, সবসময় তো অ্যাভেলেবেল থাকেও না। কাজে কারি পাতাটা হলে একটা সুন্দর ফ্লেভার আসে, ভালো লাগে বেশ, কিন্তু কারি পাতা ছাড়াই করতে হবে। এছাড়া সবই আছে। তো আজকে গাজর দেবো শুধু সবজির মধ্যে, গাজর, পেঁয়াজ, লঙ্কা আর একটু আলু দেবো। তো প্রথমে সুজিটা একটু ভাজা ভাজা করে একটু মানে শুকনো খোলাইতে ভেজে তুলে রেখেছি। তারপরে তেলের মধ্যে শুধু সর্ষে ফোড়ন দিয়েছি, কারি পাতা হলে ভালো হতো। তারপরে আলুটা একটু ভাজা ভাজা করে তারপরে এই সবজিগুলো দিয়ে দিয়েছি। আমি ওই গাজর, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসাথেই চপ করে নিয়েছি মিহি। তারপরে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি, মানে যা সুজি নিয়েছি তার ডবল জল দিয়েছি, একটু লেবুর রস দিয়ে দিলাম। আর তারপরে ওই ভেজে রাখা সুজিটা, একটু জলটা ফুটে যাওয়ার পর ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম। আর সুজি গ্যাসটা কমানোই আছে, সুজি দিয়ে দিলেই তো ব্যাস সঙ্গে সঙ্গে নাড়াতে চাড়াতে এরকম যেরকম ফুলে যায়। তো ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে নিয়ে চাপা দিয়ে 5 থেকে 7 মিনিট কিংবা 10 মিনিটের মতো রেখে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। খুবই সহজ। ও হ্যাঁ, আমি কিন্তু একটু বাদাম ভেজে তুলে রেখেছিলাম, তো একটু বাদামও দিলাম, আর ওই নুন আর হলুদ আর সামান্য একটু চিনি দিয়েছিলাম। ব্যাস একদম সহজ একটা রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর হেলদি তো অবশ্যই, আর খেতেও ভালো লাগে, সুস্বাদুও বটে। আমিও রেডি হলাম বেরোবো বলে। আর এখানে দেখো সবে বৃষ্টি শুরু হয়েছে, এখনও ঝিরিঝিরি আস্তে আস্তেই পড়ছে, বাড়বে কিনা জানি না। যাই হোক, বিকেলের দিকে বললামই তোমাদের অনেকবার বলেছি আমার বেরোতে ইচ্ছা করে না, তাই জন্য বিকেলের দিকে বেরোলে ভালো হয়, ফাঁকা থাকি, কিন্তু ইচ্ছা করে না, এত আলস্য লাগে মানে কি বলবো। তাই আর দিনের বেলা না সমস্ত কাজ করা যায়, সন্ধ্যের পর আর ভালো লাগে না। তাই জন্য এখনই রেডি হয়েছি, বেরোবো, দোকানে যাব। দোকানের কিছু জিনিস যেগুলো তাতানকে দিয়ে আমি আনাতে পারি, কিন্তু আজকে না মেনলি চাল আনতে হবে, তো চালটাও পারবে বলে মনে হয় না, তো তাই জন্য আমিই যাচ্ছি আনতে, এখনই বেরোচ্ছি। আর বৃষ্টি নামলো কি বলবো। আর এদিকে রান্নাবান্নারও তেমন একটা খুব একটা জোর নেই, তাই জন্যই মেনলি এখন আরও বেরোচ্ছি। তো কেন নেই কি নেই সেগুলো পরে এসে বলবো। এখনও অল্প অল্প বৃষ্টি পড়ছে, এখনই বেরিয়ে যাই, ভিজলে ভিজবো, এসে স্নান করবো, তবু এখনই যাবো, সন্ধ্যের পর আর ভালো লাগে না।
চ,
সরি সরি, অনেক জোরে অসুখের মতো চিল্লালাম।
রাখ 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 রাখ, চল।
ও আমাকে মেরেই যাবে মা, চিন্তা নেই, ও আমাকে মেরেই যাবে।
হ্যাঁ জানি তো, হ্যাঁ হ্যাঁ হয়েছে, এখনো হয়নি প্রতিশোধ নেওয়া।
ঠিক আছে যাবো না, ও আমাকে এবারও মেরেই যাবে।
এই মাম, বৃষ্টি আসলে
সেট হয়ে গেল।
জানলা দিয়ে দিবি। আর ওই ঘরে জানলা ফালা সব আমি দিয়ে দিয়েছি, আর কিছু কিনবো না, চাল আর টুকটাক যাবোই যখন কিছু জিনিস নিয়ে চলে আসবো।
তুমি চাল ছাড়া কি কি কিনবে? মানে চালের জন্য বলছি কি, চলো চলো।
না তুই চল। হ্যাঁ আমি ভিজে ভিজে যাবো এখন। এই বাড়িতে এলাম, দেখো বেশ ভালোই ভিজে গেছি, টিপ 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 করে বৃষ্টি পড়ছে ঠিকই, কিন্তু ভিজে গেছি মোটামুটি। আর এই যে দোকানের জিনিস নিয়ে এসেছি, এগুলো এখন এখানেই থাক। এখন আবার আমি বেরোবো। ভাবলাম বেরিয়েছি যখন, ভিজেছি যখন, সব কাজ সেরেই আসবো। এই যে হেলমেট নিচ্ছি, কারণ স্কুটিতে পেট্রোল ভরতে হবে, আর আমাদের সবার ওষুধ আনতে হবে। আমাদের ইন্দ্রর প্রেশারের ওষুধ, তারপরে নিচে বাবা মার ওষুধ, এগুলোও লাগবে। তো আজকে যখন বেরিয়েছি ভাবলাম না একবারে কাজ সেরেই আসি, আবার কবে বেরোবো, ইচ্ছা করে না এখন আর বেরোতে, কাজের জন্য বিশেষ করে। আর সন্ধেবেলা তো একদমই না, তাই জন্যই এখনই যাচ্ছি। এখন যাব সোজা আগে পেট্রোল পাম্পে, পেট্রোল ভরে তারপরে ওষুধের দোকানে গিয়ে সবার ওষুধ কিনে তারপর বাড়ি আসবো। সব কাজ মিটিয়ে চলে এসেছি। এবার মার ঘরে ওষুধগুলো দিয়ে তারপর উপরে যাব। একটা পেলাম, একটা নিয়ে এসেছি। আর এই যে সব ওষুধের বাক্সের মধ্যে ওষুধ নিয়ে এসেছি।
বাক্স দিয়ে দিয়েছে।
এটা আনতে পারিনি, জায়গা ছিল না তাই। হ্যাঁ এই যে এটা একটা, আর এটা একটা, যাই না এবার দেখো তো মিলিয়ে দেখো।
ওই ওষুধই যে আগে যেটা দিয়েছিল সেটাই না?
আর এটা আমাদের, ও না এটা তোমাদের একটা,
এটা কিসের গো, গ্যাসের?
হ্যাঁ এটা গ্যাসের, আর এটা আমাদের। বাড়িতে চলে এসেছি, এসে জামাটা ছাড়লাম। এখনও স্নান করতে ঢুকিনি, কারণ প্রায় 2টো বেজে গেছে। তাতান বলছে খিদে পেয়ে গেছে, তারপর খাওয়ার এদিকটা রেডি করে রেখে স্নান করতে গেলে ভালো হয়। তো চালটা ধুয়ে ঠুয়ে হাঁড়িতে রেডি করে রেখে গেছিলাম, এসেই বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে, এখন উপর দেবো। আর এখানে কালকে যে মা মাছটা পাঠিয়েছে, মাছটা গরম বসিয়েছি, আর মা চচ্চড়ি দিয়ে দিয়েছে, নিয়ে এসেছি। আর দোকানের জিনিসও এখানে সব ঢেলে নামিয়েছি। এদিকটা একটু গুছিয়ে রেখে তারপর স্নান করতে যাই। এই যে কিছুই আনিনি, মেনলি গেছি আমি চালটা আনার জন্যই। চাল এনেছি, তাতান আবার বললো এই পপকর্ন চিপসটা আনতে, তো এটা আনলাম। চা পাতা, একটা সুজির প্যাকেট আর স্কচ ব্রাইট, ব্যাস এই কটাই। আর কালকে যে মা পনির দিয়েছিল সেই পনিরটা এখন গরম করলাম, একটু রয়েছে, এটা তাতানের হয়ে যাবে। আর এই যে চচ্চড়ি পাঠিয়েছে, লাল শাকের ডাঁটা দিয়ে কাঁঠাল দানা, আলু, উচ্ছে, বেগুন দিয়ে একটা চচ্চড়ি, বেশ ভালো লাগে খেতে। এটা আজকেই করেছে, এটা দিয়েছে। আর এখানে এই যে মাছটা গরম বসিয়েছি। আমি যখন বেরোলাম বেশ ভালোই বৃষ্টি হচ্ছিল, আমি মোটামুটি একটু ভিজে গেছি, কিন্তু তার খানিকক্ষণ বাদেই দেখলাম বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আর এখন তো পুরো খটখটা রোদ উঠেছে আবার।
তাতানকে ওখানে খেতে দিয়ে দিয়েছি, আর আমি এখন স্নানটা করে আসি। আজকে ভেবেছিলাম কি রান্নাবান্না নেই, তাড়াতাড়ি বাইরের কাজটা সেরে এসে একটু চুলে কালার করে শ্যাম্পু করবো, রান্না যেহেতু নেই। ও বাবা, আবার অনেকক্ষণ বাদে এলাম, সারা দুপুর কি বলবো আমি না পুরো মানে নেশায় পড়ে যাচ্ছি। প্রতিদিন একটা করে মুভি দেখা চাই চাই। খেতে বসে শুরু করেছি। আর তোমরা অনেকেই বলেছো আমি কি মুভি দেখছি সেটা তোমাদের বলতে, তো এর আগেও তো অনেক কিছুই দেখেছি, এখন মনে পড়ছে না। আজকে যেটা দেখলাম সেটা হচ্ছে 72 আওয়ার্স, 1962-তে যে ওয়ারটা হয়েছিল চীনের সাথে, সেইটা। তো সেটাই দেখছিলাম, দেখলে একটু মনটা খারাপও হয়ে যায়। যাক চলো এবার রান্না বান্না করবো। ইন্দ্র আজ প্রথমে বলেছিল কি রুটি, আলু ভাজা, ডাল সিদ্ধ এসব করতে, হঠাৎ করে বললো ফোন করে যে আলু বড়ি পোস্ত আর রুটি করতে। তো পোস্ত তো আছে, কিন্তু মনে হচ্ছে বড়িটা কম আছে, অল্প কটা বড়ি আছে, ও হয়ে যাবে, থাক ঠিক আছে। তো দেরি করবো না, কারণ তাতান এখন না অনেক ভোরবেলা ওঠে, আমরা এই ওঠার আগেই উঠে পড়ে। ও 6টার সময় অ্যালার্ম দিই, 6টার সময় উঠে পড়ে, উঠে ফ্রেশ হয়ে যোগা করে পড়তে বসে পড়ে। আর তার জন্য রাত্রেও তাড়াতাড়ি শোয়, কারণ দুপুরে যেহেতু একটু শোয় না। এখানে আটা মাখা হয়ে গেছে, একটু বেশি করেই মেখেছি সকালের জন্য, রেখে দেবো। আর এই যে এদিকে আলু বড়ি পোস্তও কিন্তু হয়ে গেছে। তাতানকে দিয়ে দিই, ইন্দ্র এখনও আসেনি, ও আসলে আমরা খাবো, ওকে আগে দিয়ে দিই খেতে। তাতানের জন্য রুটি ভেজে দিলাম, ও ওখানে খেতে বসে পড়েছে। ও খেয়ে দিয়ে শুয়ে পড়বে, অনেক সকালে ওঠে, উঠে পড়তে পড়তে বসে। তো এখন ইন্দ্র না আসা অবধি আমি বাকিগুলো ভাজতে পারছি না। ও হয়তো এসে বলবে ভেজে রাখতে পারতে, কিন্তু আমি জানি ঠান্ডা ঠান্ডা একেই রুটি পছন্দ করে না, তার মধ্যে যদি ভেজে রাখি আরও পছন্দ করবে না। আসার পর যদি একটু গরম গরম দিই তাহলে ওর একটু ভালো লাগবে। রান্না বান্না খাওয়া দাওয়া কমপ্লিট, গ্যাসের জায়গা পরিষ্কার করে ফেলেছি, এখানে টেবিলও পরিষ্কার হয়ে গেছে। এই যে গামলাটা এখানে রেখেছি।
খাওয়া দাওয়া সেরে সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন বাজে ওই 11:30, তাড়াতাড়ি হয়ে গেছে। ওরা যে যার মতো শুয়ে পড়েছে, আমিও যাবো ফ্রেশ হয়ে শুতে যাবো। তবে ঠান্ডা অতটা গরম নেই, গা টা ধুতে হবে না, জাস্ট নাইটিটা চেঞ্জ করে হাত মুখ ধুয়ে শুয়ে পড়বো। তো তার আগে কিছু বসলাম তোমাদের সাথে কিছু কমেন্ট মানে তোমাদের কিছু কমেন্টের উত্তর দেবো। বেশ কিছুদিন হয়ে গেছে, অনেক কমেন্ট আমার কাছে জড়ো মানে জমে গেছে আর কি। আমি যেই কমেন্টের কিছু কিছু উত্তর দিতে হবে, যেগুলো লিখে সম্ভব না, একটু বেশি করে বলতে হবে, সেগুলো না আমি স্ক্রিনশট নিয়ে রাখি, ভাবি কি পরের ভিডিওতে ভয়েস ওভার তো দিই তখন বলে দেবো। কিন্তু ওই দিনের দিন ভিডিও ভয়েস ওভার দিতে গিয়ে বলতে বলতে এই কমেন্টের উত্তর আর দেওয়া হয় না। তো অনেক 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 কমেন্ট জমে গেছে, তো ভেবেছি এবার রেগুলারের কমেন্টের উত্তর রেগুলার দিয়ে দেবো, এতে তোমাদেরও সুবিধা হয় আর আমারও সুবিধা হয়, কমেন্ট জমে যায় না। তো আজকে অনেকগুলো কমেন্ট জমে গেছে, তো আজকে আমি কমেন্টের উত্তর দেবো, প্লাস যারা যারা কমেন্ট করেছে তাদের নাম ধরে ধরে উত্তর দেবো, মানে নাম বলে কমেন্টের উত্তর দেবো। সবসময় তো তোমাদের নাম নেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, তো এবার থেকে ভেবেছি যারা যারা আমাকে এরকম কিছু জিজ্ঞাসা করবে আর কি, কিছু উত্তর দেওয়ার আছে, তাদের নাম ধরে ধরে উত্তর দেবো, ঠিক আছে। তো এটা অনেক দিন আগেরই কমেন্ট, শাশ্বতী মুখার্জি বলে নাম আছে, লিখেছো দিদি তুমি আগে বলতে গ্যাসটা 2 মাস কি 1.5 মাসের একটু বেশি গেল, এখন বলছো 20 কি 22 দিন যায়। সেদিনকে আমি যে বলেছিলাম না 20 কি 22 দিন যায়, সেটা আমার একটু মিস্টেক হয়ে গেছে, সেটা হচ্ছে 1 মাস 20 দিন হবে। ওটা 1 মাসটা আমি বলিনি, শুধু 20 দিন বলেছি, ওটা হবে 1 মাস 20 দিন। আমার গ্যাস সবসময় 2 মাস যায় না, 2 মাস থেকে 1 সপ্তাহ মানে 7-8 দিন কম যায়, 7 দিন কম 2 মাস যায়, মানে ওই 1 মাস 20 দিন 22 দিন এরকম যায়। তো এইবার আর একটু কম গেছে, সেটাই আমি বলতে চেয়েছি। তো 1 মাসটা উচ্চ হয়ে গেছে, শুধু 20-22 দিন হয়ে গেছে, ঠিক আছে। আরেকজন কমেন্ট করেছো মুনমুন বিশ্বাস, তুমি গ্যাসের তলাটা কি মোছো? মুছলে কিভাবে মোছো একদিন দেখিও। আমি যখনই গ্যাস মুছি, সে এমনি জলনেতা দিয়ে মুছি কি ভালো করে সাবান দিয়ে মুছি, সব সময় আমি প্রতিদিন রেগুলার দুবার যদি রান্নার পর গ্যাস মুছি, আমি যতবার গ্যাস মুছি আমি গ্যাসের তলাটা প্রতিবার মুছি, গ্যাসটা তুলে আমার গ্যাসের তলাটা মুছি। তো এর আগে অনেকবার দেখিয়েছি, তো তুমি হয়তো নতুন, ঠিক আছে, এর পরের দিন যেদিনকে গ্যাস মুছবো সেদিনকে শেয়ার করবো। কমেন্ট করেছে হৈমন্তী ক্রিয়েশন, ঠিক আছে, দিদি বৃহস্পতিবার ঘট বসান না, পাঁচালি পড়েন না, প্লিজ উত্তর দেবেন। বৃহস্পতিবার না, আমি ঘট বসাই না, পাঁচালি পড়ি না, কারণ আমাদের ওপরে যে ঠাকুর রয়েছে সেটা রাধাকৃষ্ণ রয়েছে, আমার কোনো লক্ষ্মী ঠাকুর নেই, কাজে ঘটও নেই, আর ঘট বসাতেও হয় না, পাঁচালি পড়তে হয় না। আর আমি যতদূর জানি, আমার শাশুড়ি মাও বলেছে একটা বাড়িতে একটা লক্ষ্মী ঠাকুরই রাখতে হয়। আমরা এখনও বাড়ি থেকে আলাদা হয়ে যাইনি। যদি আমরা বাড়ি থেকে আলাদা হয়ে অন্য জায়গায়, মনে করো আমার শাশুড়ি এখানে আছে, আমি অন্য জায়গায় থাকি, অন্য বাড়ি করে, অন্য বাড়িতে, তাহলে আমি লক্ষ্মী ঠাকুর বসাতাম। কিন্তু যেহেতু একই বিল্ডিংয়ের মধ্যে এখনও একই বাড়িতে, ফ্ল্যাটটাই শুধু আলাদা, আমার শাশুড়ি মার ঘরে লক্ষ্মী ঠাকুর রয়েছে, সমস্ত ঠাকুর রয়েছেন, উনি পুজো করেন একটা শাশুড়ি মা, বৃহস্পতিবারে ঘট বসান পাঁচালি পড়েন। কাজেই এক জায়গায় একটা বাড়িতে একই বাড়িতে দুটো লক্ষ্মী ঠাকুর রাখা যায় না। একই বাড়িতে যখন লক্ষ্মী ঠাকুর নিচে আছে, কাজেই আমার ওপরে লক্ষ্মী ঠাকুর রাখার কোনো প্রশ্নই নেই। তো রিয়া হোসেন, রোজ কি চুল ভেজাও না স্নানের টাইমে? না, আমি রোজ স্নানের টাইমে পুরো চুল ভেজাই না, শুধু সামনেটুকু ভেজাই, মানে এরকম মাথার চাঁদিতে করে জল দিয়ে ভেজাই। পুরো চুল ভেজালে শুকানো নিয়ে প্রবলেম। একমাত্র যেদিনকে আমি শ্যাম্পু করি সেদিনকে আমি পুরো চুল ভেজাই, নাহলে রেগুলার যে স্নান করি আমি ওই মাথার সামনেটা শুধু ভিজিয়ে চলে আসি। আরেকজন কমেন্ট করেছো রানু দাস, আন্টি তুমি মাধ্যমিকের পর কী কী সাবজেক্ট নিয়ে পড়েছো আর তাতান কি বলছে, কী নিয়ে পড়ার ইচ্ছা ওর মাধ্যমিকের পর? জানি প্রশ্নটা পড়ছে কিন্তু উত্তর দেবে না, জানি কেন উত্তর দেবো না কেন, আসলে সময় হচ্ছে না। আমি মাধ্যমিকের পর আমার আর্টস স্ট্রিম ছিল, ফিলোসফি, পলিটিক্যাল সায়েন্স এইসব ছিল। আর উচ্চ মাধ্যমিকের পর আমি যেটা নিয়ে অনার্স নিয়ে পড়েছি সেটা হচ্ছে ফিলোসফি। আর তাতানের কী নিয়ে পড়ার ইচ্ছা সেটা তো পরে দেখা যাবে, আগে মাধ্যমিক তো দিক। আচ্ছা, লিখেছো প্রীতি দাস, দিদি আপনার ভাইয়ের পায়ের এখন অবস্থা কেমন, কেমন আছেন উনি? আগের থেকে অনেক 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 ভালো আছে, তবে হ্যাঁ একটা এত বড় যেহেতু অ্যাক্সিডেন্ট হয়েছে, চট করে তো আর স্বাভাবিক হয়ে উঠতে সময় লাগবে অনেকটাই। তবে যেই ভয়টা ছিল সেই ভয়টা এখন কাটিয়ে উঠেছে। তবে হাঁটতেও পারছে কিন্তু ভর দিয়ে, নিজের থেকে এখন অবধি ঠিকঠাক মতো আমাদের মতো স্বাভাবিকভাবে হাঁটতে পারছে না। স্টিক নিয়ে আস্তে আস্তে হাঁটছে, বেশি হাঁটলেও একটু প্রবলেম হচ্ছে, কিন্তু বিছানা থেকে নামতে পেরেছে, এটাই হচ্ছে আমার কাছে অনেকটাই। পুরোপুরি রিকভারি হতে এখনও অনেকটা সময় লাগবে, তবে আগের থেকে অনেক ভালো আছে। আরেকজন কমেন্ট করেছো সোমা মণ্ডল, আন্টি তাতান যে দাদু ভাইয়ের কাছে প্রমিস করেছিল যে তাতান ননভেজ খায় না, তাই ও প্রতিদিন রাত্রেবেলা করে এক গ্লাস দুধ খাবে, কিন্তু তাতান তো খায় না, একদমই খায় না। সত্যিই তাই প্রমিস করেছিল, ও প্রমিস টমিস সব ভুলে গেছে। এক দুধের তো প্রশ্ন নেই, দুধ কথাটা শুনতেও চায় না, তো খাওয়া তো দূরের কথা। লিখেছো পৌলমী তালুকদার, আন্টি তাতান সারাদিন ফোনে কি যেন দেখে বলেছিলে, একটু বলবে প্লিজ, আমি একবার দেখতে চাই। যখন সার্চ করব ভেবেছিলাম, কিন্তু সেটার নামটা আর মনে পড়ছে না, প্লিজ একবার ওইটা বলো। আমি যতদূর জানি তাতান এখন ঘুমিয়ে পড়েছে, ওকে এখন ডেকে জিজ্ঞাসা করতে পারছি না। যতদূর আমি ওর মুখে শুনতাম, তবে এখন আর দেখে না, এখন একটু পড়ার চাপটা বেড়েছে, এখন পড়ার প্রতি ধ্যানটা বেশি, টিভির মাঝে মাঝে দেখে। ওই ফোনে যেটা দেখতো সেটা হচ্ছে কে ড্রামা, সি ড্রামা। ও আরেকজন বলেছিল যে ওটা কে ড্রামা না, ওটা সি ড্রামা হবে, ও ভুলভাল বলেছে। হ্যাঁ, ওটা তাতান ওটা পরে আমাকে বলেছিল, মা আমি না ওটা সি ড্রামা হবে, কিন্তু ওটা কে ড্রামা বলে দিয়েছি, মানে কোরিয়ান ড্রামা আর চায়না ড্রামা। তো বললাম ঠিক আছে, ওটা কোনো ব্যাপার না, ও বন্ধুরা বুঝতে পারবে, কিন্তু আমারই ভুল, বন্ধুরা বোঝা তো দূরের কথা, ওটা নিয়ে আবার খিল্লি করে অনেক রকম বলেছে, ও জানে না শোনে না হ্যান না ত্যান না, ও দেখে ও জানবে না, হয় না এক এক সময় স্লিপ অফ টাং হয়ে যায়, ওটা মনে থাকে একরকম মুখে বেরোয় একরকম, তো সেটাই ওর হয়ে গেছে। দেখছিল সি ড্রামা কিন্তু বলেছে কে ড্রামা, ঠিক আছে। তুর্কি তোলে বাংলা, সরি আমার যদি প্রোনাউন্সিয়েশনটা ভুল হয়ে থাকে সরি, আমি ঠিক উচ্চারণটা করতে পারছি না। তবে আর চিমনি সবসময় তুমি চালাও না যখন অনেকক্ষণ ধরে রান্না করো, যেমন দুপুরে রান্না ভাত তরকারি তখনই চালাও নাকি রুটি করো তখনও চালাও? মানে আমি চিমনিটা কখন চালাই সেটাই হচ্ছে কথা। না, ভাত রুটি রান্না করতে গেলে আমি চিমনি চালাই না, যেগুলো তেল মশলা রান্না করি, মনে করো ডালটা সম্বার দেবো কিংবা অমলেট করবো, মানে তেল দিয়ে কিছু করব। আর তরি তরকারি রান্না করব, যতক্ষণ তরি তরকারিতে জল না পড়ছে, জল দিয়ে ঢাকা না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত চিমনি চলে। যে কোনো তরকারি কিংবা ভাজাভুজি করলে যতক্ষণ ভাজা হয় ততক্ষণ পুরো টানা চিমনি চলে। যতক্ষণ তরি তরকারি রান্না করছি, তরি তরকারিতে জল দিই, জল দিয়ে যখন ঢাকা দিয়ে চাপা দিই, তারপরে চিমনি অফ করি। মানে তেল মশলা যা যা রান্না হবে আমি সবসময় চিমনি চালাই, কিন্তু ভাত রুটিতে চিমনি চালাই না। সুমিতা দাস আমাকে হ্যাপি বার্থডে উইশ করে বলেছো যে তুমি যেন 100 বছর বাঁচো। আমি এই কমেন্টটাকে স্ক্রিনশট রেখে দিয়েছি, কারণ এখন এই 100 বছর বাঁচো, আগে এরকম ধরনের আশীর্বাদ দেওয়া হতো, প্রার্থনা করা হতো, কিন্তু এখন এটা আশীর্বাদ নয়, এখন এটা অভিশাপ। 100 বছর বাঁচা মানে এটা অভিশাপ ভোগ করা। আমি 100 বছর কখনোই বাঁচতে চাই না। আমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করি, কিংবা আমি মনে মনে প্রার্থনা করি, যতদিন আমার শরীর সচল থাকবে ততদিন যেন আমি বেঁচে থাকি। যখনই আমার শরীর অচল হবে তখন যেন আমি আর বেঁচে না থাকি। কারণ শরীর অচল হওয়া মানে আর কিছু আশা করি বলতে হবে না, শরীর সচল থাকতে থাকতেই যেন আমি চলে যেতে পারি, ব্যাস। এবার বয়সের কোনো ব্যাপার না, যতদিন পর্যন্ত নিজে হাতে খেটে করতে পারবো সব কিছু, ততদিন পর্যন্ত যেন আমি বেঁচে থাকি। কাজেই এরকম অভিশাপ দিও না, খবরদার, আমাকে না কাউকেই দিও না। 100 বছর বাঁচার কোনো দরকারই নেই। তানভীর এশান, তো আমি জানি না প্রোনাউন্সিয়েশনটা ঠিক করলাম কিনা। দিদি একটা রিকোয়েস্ট, তুমি কীভাবে ভিডিও এডিট আর ভয়েস ওভার দাও তার একটা টিউটোরিয়াল দাও। দেখো এটা আমার পক্ষে সম্ভব নয়, কারণ আমার যারা ভিডিও দেখতে আসো তারা আমার ডেলি লাইফস্টাইল দেখতে আসো, সেখানে যদি আমি পুরো একটা ভিডিও আর এই টিউটোরিয়াল দিতে গেলে আমার পুরো একটা ভিডিও চলে যাবে। পুরো একটা ভিডিওতে যদি এই এডিট আর ভয়েস ওভার কী করে দিই সেটা দেখায়, তাহলে আমার ভিডিও অনেকেই দেখবে না, বোর হয়ে যাবে। কারণ এটা আমার টেকনিক্যাল চ্যানেল নয়। এরকম টেকনিক্যাল চ্যানেল অনেক আছে যেখানে কিন্তু এডিট কীভাবে হয়, ভয়েস ওভার কীভাবে দেওয়া হয় সেগুলো কিন্তু শেখানো হয়। তো ইউটিউবে গিয়ে সার্চ করবে, পেয়ে যাবে। পাস্তা উইথ চিজ, তুমি তোমার অয়েল বটলগুলো কি করে সাফ করো একদিন দেখিও। ঠিক আছে, যদি কোনোদিন সময় পাই দেখাবো। আর এখন আমি মুখে বলে দিচ্ছি, আমি অয়েল বটলগুলো খুব বেশি নোংরা করি না। খুব বেশি নোংরা করলে কি হয়, গরম জল টল দিয়ে ভিজিয়ে রাখতে হয় তেল কাজটা ওঠানোর জন্য। কাজে আমি খুব বেশি নোংরা করি না। যখনই দেখি যে হাতে একটু তেল চিটে চিটে লাগছে ভাব, তখনই আমি পরিষ্কার করে ফেলি, কোনো গরম জল টল দিই না। নর্মালি যেরকম স্কচ ব্রাইট ভিমবার দিয়ে বাসন মাজি, সেরকমভাবেই ভালো করে প্রথমবার একবার মাজি, মেজে তেল তেল থাকে ধুয়ে ফেলি, আবার স্কচ ব্রাইটটাও ভালো করে ধুয়ে আবার সাবান নিই, আবার মাজি, একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়, কোনো তেল চিটে থাকে না। খুব বেশি নোংরা হলে একটু অসুবিধা হয়। বিজয় দেবাঙ্গনা, আচ্ছা তুমি না একটা ভিডিওতে বলেছিলে তোমাদের শ্বশুরবাড়িতে নাকি নিয়ম নেই ধান দুর্বার আশীর্বাদের। আমি এটা কখনোই বলিনি। আমার শ্বশুরবাড়িতে থেকে এসে থেকেই দেখেছি জন্মদিন মানেই ধান দুব্য দিয়ে আশীর্বাদ করবেই করবে। তবে হ্যাঁ, মেয়েদের ক্ষেত্রে নিয়ম নেই, আমি ছেলেদের বেলা বলিনি। মেয়েদের ধান দুব্য দিয়ে আশীর্বাদ করতে নেই, এটা আমি আমার বাপের বাড়িতেও শুনেছি, এখানেও শুনেছি। ধান দুব্য দিয়ে আশীর্বাদ কেন, জন্মদিনই নাকি পালন করতে নেই মেয়েদের।
আসলে কি বলতো, এসব নিয়ম মানুষেরই তো সৃষ্টি। আগেকার দিনে অনেকগুলো করে ছেলে মেয়ে হতো, কাজে এই জন্য ছেলেদেরই বেশি প্রায়োরিটি দেওয়া হতো। এবার ছেলে মেয়ে যদি সবারই জন্মদিন পালন করতে হয় তাহলে তো অসুবিধা। কাজেই তখন কি করলো সমাজ, মেয়েদেরকে বাদ দিয়ে দিল। সব কিছুতেই মেয়েদেরকেই স্যাক্রিফাইস করতে হয়। মেয়েদের জন্মদিন করা যাবে না, তাহলে নাকি মেয়েরা সুখী হবে না, এই হবে না, সেই হবে না, কিছুই না। এগুলো বলা মানে জন্মদিন করবে না, ছেলেদের জন্মদিন পালন করা হবে। তো সেই সব আমি মানি না, সেই সব আমি বিশ্বাসও করি না, কিন্তু যেটা চলে এসছে, মা ঠাকুমারা বলে এসছে, তো তাই জন্য জন্মদিন তো পালন করি অবশ্যই, কিন্তু ধান দুব্বর আশীর্বাদটা আমি তাতানকে দেই না। আর আমি এই জন্যই হয়তো বলেছিলাম যে ধান দুব্বো দিতে নেই, কিন্তু শ্বশুরবাড়িতে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে না, আমি এই নিয়ম কখনোই বলিনি। কারণ আমি বিয়ের পর থেকে দেখে এসেছি আমার শাশুড়ি মা দুই ছেলেকেই জন্মদিনে আর কিছু করুক না করুক ধান দুব্বো দিয়ে একটু আশীর্বাদ করে, এমনকি তোজোকেও আশীর্বাদ করা হয়, আর সেগুলো ভিডিওতেও তোমরা দেখেছো। ঠিক আছে, এত অবধি ঠিক ছিল, জানো না হয়তো জিজ্ঞাসা করেছো, কিন্তু আমার মনে হয় এই লাইনটা কি না লিখলেই চলতো না? তুমি কি তোমার বাপের বাড়ির নিয়ম টেনে আনছো? বললামই অতটুকু বলা অবধি ঠিক ছিল, এটা কেন বলতে গেলে, এইটা বলা মানেই হচ্ছে একটা খোঁচা দেওয়া কথা। প্রথম কথা, বাপের বাড়ির নিয়ম আমি এখানে কেন টেনে আনবো? দু নম্বর, আমি বাপের বাড়ির নিয়ম টেনে আনলে যদি আমি একা থাকতাম তাহলে আমার ক্ষেত্রে বলতে পারতে। আমার শাশুড়ি মাকে দিয়ে আমি আমার বাপের বাড়ির নিয়ম করাবো, উনি কেন করবে আর আমি বা কেন বলবো? আর দ্বিতীয় কথা, আমার বাপের বরং বাপের বাড়িতেই ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে না। আমি কখনো দেখিনি আমার ভাইকে ঠাইকে জন্মদিনে ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতে। এমনি মা পায়েস ঠায়েস করে দেয়, ঠিক আছে, কিন্তু এইখানেই আমি শ্বশুরবাড়িতেই দেখেছি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে। আমাদের বাপের বাড়িতে আমার ভাইকে ঠাইকে, আমাকে তো নাই, ভাইকেও কোনো সময় দেখিনি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করতে। নিয়ম নেই কিনা আমি বলতে পারবো না, হয়তো কোনো সময় করেছে আমার মনে নেই, কিন্তু এখানে প্রত্যেক বছর আমার শাশুড়ি মা ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করে। আমি কোনো বাপের বাড়ির নিয়ম কখনো টেনে আনিনি, আনবও না। আর আমি আমার কোনো কিছুই কারোর ওপর কখনো চাপিয়ে দিই না। যেমন তোমরা অনেক সময় আমার ওপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করো, এটা কেন মানলে না, ওটা কেন মানলে না, এটা কেন করলে না, ওটা কেন করলে না। আমি কখনো কারোর ওপর চাপাইও নি, চাপাবও না। যার যার বাড়ির আলাদা নিয়ম, সে সেইভাবে নিয়ম পালন করে। আমিরুল ইসলাম, আমি ইন্দ্রকে ওই ডিওটা যে গিফট করেছি ওটাই ও ইউজ করে আর কি সবসময়। তো রিসেন্ট শেষ হয়ে গেছে, ও আনতে পারছিল না, মানে আনা হচ্ছিল না। তো ভাবলাম এটা যখন ও আনবে তাহলে আমি এনে দিই, ওটাই আমার গিফট হয়ে যাবে। তো সেই ওটার গিফটের উত্তরে লিখেছো তোমরা, মানে ওই আমিরুল ইসলাম, শরীর গন্ধ করে তো ওটা ছাড়া চলবে কি করে ইন্দ্রর? আরে এত হাজার হাজার লক্ষ লক্ষ পারফিউম ডিও সব বিক্রি হচ্ছে, মানুষ কিনছে, তারা কি শরীরের গন্ধ তাই জন্য কিনছে? আমি না হয় ঠিক আছে, আমার না হয় ইন্দ্র শরীরের গন্ধ তাই জন্য কিনছে। তুমিও কি কোনো সময় পারফিউম ইউজ করো না, ডিও ইউজ করো না? তাহলে কি তোমার শরীরেও গন্ধ তার জন্য? আর সবথেকে বড় কথা, এই ডেনভারের অ্যাড দেয় হচ্ছে শাহরুখ খান, তাহলে কি শাহরুখ খানের শরীরেও গন্ধ? এইসব অযৌক্তিকর কথাবার্তা প্রত্যেকটা মানুষের শরীরে, প্রত্যেকটা মানুষ, কেউ বলতে পারবে না না আমি একদম ফুলের সুগন্ধ বেরোয় আমার শরীর থেকে। ঘেমে গেলে, গরমের সময় ঘেমে গেলে প্রত্যেকটা মানুষের শরীরে কম বেশি দুর্গন্ধ হয়। আর তাই জন্যই এই সুন্দর সুন্দর ডিও, পারফিউম এগুলো ইউজ করা। প্রত্যেকটা মানুষ, কেউ বলতে পারবে না যে আমার না, আমি ঘেমে গেলেও আমি ঘেমে প্যাচপ্যাচা হয়ে যাবো তাও আমার শরীরে গন্ধ হবে না, কেউ বলতে পারবে না। কারোর কম কারোর বেশি। কাজেই এগুলো নিয়ে খিল্লি করার মতো কিছু নেই। এটা শরীরের সাধারণ একটা স্বাভাবিক একটা জিনিস প্রত্যেকটা মানুষের যেটা হয়। আর বাজারেও মার্কেটেও এরকম হাজার হাজার লক্ষ লক্ষ ডিও পারফিউম সব বিক্রি হচ্ছে, আর মানুষ মুড়ি মুড়কির মতো কিনছে। তাহলে তাদের ক্ষেত্রেও এই কথাটা প্রযোজ্য কি, তাই তো? তাহলে আমাকে যারা অনেকেই আমার ভিডিও দেখছো তারা আমাকে কমেন্ট করো যে তোমরা যারা যারা দেখো, উনি কিন্তু কমেন্ট করেছে, তোমরা তাহলে যারা যারা পারফিউম আর ডিও কিনে ইউজ করো তাদের তোমাদের সবার শরীরেই কিন্তু আর কিছু বললাম না। এবার তোমরাই বলো একে কী উত্তর দেবে, তোমরাই বলো, আমি আর কিছু বলবো না। ব্যাস, এই 10টা কমেন্ট জমে গেছিলো আজকের দিন পর্যন্ত। এবার নেক্সট দিন থেকে তোমরা যা যা প্রশ্ন আছে তোমরা করতে পারো, আমি অবশ্যই উত্তর দেবো। যেগুলো রিপ্লাইতে কমেন্টে লিখে দিয়ে দিতে পারবো সেগুলো তো লিখেই দেবো, আর যেগুলো এগুলো একটু মুখে না বললে হবে না সেগুলো কোনো সময় ভয়েস ওভার কিংবা এরকম সামনাসামনি এসেই বলে দেবো, ঠিক আছে? অনেক বড় ভিডিও হয়ে গেল, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.